হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছোট বড় সকলের পছন্দের কালো জাম মিষ্টি। এর জন্য প্রথমে একটি প্লেটে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাপ ছানা, আর নিয়ে নিচ্ছি দুই কাপ গুঁড়ো দুধ, নিয়ে নিচ্ছি টু ফোর্থ কাপ ময়দা, নিয়ে নিচ্ছি এক চিমটি জয়ফল গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ চিনি। আরও দিতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার, তারও অর্ধেক বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানোর জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। এতে মিশ্রণটা মাখাতে খুব সুবিধা হবে আর মিষ্টিটাও খুব সফট হবে। দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। এখন মিশ্রণটাকে আরও ভালোভাবে মথে নিতে হবে। এখন একটা বাটি দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। চলে এলাম শিরা তৈরির জন্য। যে পাত্রে শিরা তৈরি করব সেই পাত্রে চার কাপ চিনি নিয়ে নিব আর দিয়ে দিব আট কাপ পানি। চিনি যা হবে তার দ্বিগুণ পরিমাণে পানি নিতে হবে, কারণ শিরাটা খুব বেশি একটা ঘন হবে না, পাতলা কনসিস্টেন্সি হবে। কারণ মিষ্টিটা জাল করার জন্য শিরাটা পাতলা রাখতে হবে, মিষ্টি জাল করার সময় যাতে শিরাটা খুব বেশি ঘন না হয়ে যায়। আমার পানি দেওয়া শেষ। এখন চুলার আগুন ধরিয়ে দেব। দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পানিটা বলক আসার পর তিন চার মিনিট জাল করে নিলেই আমার শিরাটা রেডি হয়ে যাবে। আমার শিরা তৈরি শেষ। এবার চলে এলাম মিষ্টি তৈরির কাছে। আমি একটি চামচ নিয়ে নিয়েছি, প্রতিটা মিষ্টি যাতে একই মাপে বানাতে পারি তার জন্য। এভাবে কেটে কেটে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। এভাবে মিষ্টি তৈরি করলে আপনারা দেখবেন আপনাদের মিষ্টি মোটেও শক্ত হবে না এবং খুব সুন্দর একটা টেক্সচার হবে। এখন চলে এলাম মিষ্টিগুলো ভাজার জন্য। আরেকটি প্যানে তেল নিয়ে নিলাম। তেলটা পুরো গরম না করে মিডিয়াম গরম করে এবং মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলো সব ছেড়ে দিতে হবে।
খুব বেশি গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিলে পুড়ে যাবে, সুন্দরভাবে ভাজা হবে না। এখন আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে মিষ্টিগুলো উল্টে পাল্টে দিতে হবে। মিষ্টিগুলো আপনারা চাইলে একদম কালো করে ভেজে নিতে পারেন, আবার চাইলে কিছুটা হালকা বাদামি করেও ভেজে নিতে পারেন। আমি দুইভাবেই করে নেব। আমার মিষ্টিগুলো দেখুন কি সুন্দর একটা রং ধারণ করেছে। এভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আমি মনে করি আমার এই মিষ্টির রেসিপিটি হচ্ছে একদম পারফেক্টভাবে মিষ্টি তৈরি করার একটা রেসিপি। আপনারা অবশ্যই বাসায় একটু চেষ্টা করে দেখবেন, তাহলে আপনাদের মিষ্টিটাও খুব সুন্দর হবে। আমার মিষ্টি ভাজা প্রায় শেষ পর্যায়ে এসেছে। এভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে তুলে নেব। আর এই মিষ্টিগুলো একটু গরম অবস্থায় শিরার মধ্যে ঢেলে নিতে হবে। দেখুন আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এখন সেই যে শিরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে সবগুলো মিষ্টি ঢেলে দেব। দেখুন আমি মিষ্টিটা দুই কালার করে ভেজে নিয়েছি। এখন চুলার উপরে মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট ফুল আঁচে জাল করে নিতে হবে। এভাবে দশ মিনিট মিষ্টি জাল করার পর জালটা নিভিয়ে ওভারনাইট মিষ্টিটাকে ভিজতে দিতে হবে। তাহলে দেখবেন যে মিষ্টির ভিতরে রসগুলো ঢুকে পুরো টইটম্বর হয়ে গিয়েছে। দেখুন আমার মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।